আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম আল্লাহর নবীর সাহাবীদের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর সাহাবী হযরত সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। তার নাম সিনান, পিতার নাম আমর ইবনুল আকওয়া। কুনিয়াত বা ডাক নামের ব্যাপারে মতভেদ আছে, যথা আবু মুসলিম, আবু ইয়াস, আবু আমের ইত্যাদি। তবে পুত্র ইয়াসের নামে অনুসারে আবু ইয়াস ডাক নামটি অধিক প্রসিদ্ধ। সিরাত বিশেষজ্ঞরা সালামার ইসলাম গ্রহণ সম্পর্কে নীরব। তবে এতটুকু ঐতিহাসিক সত্য যে হিজরি ষষ্ঠ সনের পূর্বে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং মদিনায় হিজরত করেন। অধিকাংশ মুহাজির পরিবার পরিজন সহ হিজরত করেন, কিন্তু হযরত সালামা আল্লাহ রাস্তায় স্ত্রী ও সন্তানদের ত্যাগ করে হিজরত করেন। মদিনায় আসার পর তিনি প্রায় সকল যুদ্ধে অংশগ্রহণ করেন। হুদাইবিয়ার সন্ধির প্রেক্ষাপটে বাইয়াতের রিদওয়ান বা বাইয়াতের শাজারা এর ইসলামের ইতিহাসে এক বিশেষ গুরুত্ব রয়েছে। ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়ার ঘটনাকালে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কাফিরদের হাতে হযরত উসমানের শাহাদাতের খবর শুনেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হুদাইবিয়ার আগত মুসলমানদের নিকট থেকে মৃত্যুর বয়াত বা শপথ নেন, তখন হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তিনবার বায়াত করেন। তিনি বলেছেন, হুদাইবিয়ার গাছের নিচে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর বায়াত করলাম, তারপর এক পাশে চলে গেলাম। লোকের ভিড় কিছুটা কমে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখে বললেন, সালাম, তোমার কি হলো, তুমি যে আমার বায়াত করলে না? বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বায়াত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাতে কি হয়েছে, আরেকবার করো। আমি আবার বায়াত করলাম। এ সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটি ডাল উপহার দিলেন। এরপর আবার তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নজরে পড়েন। তিনি জিজ্ঞেস করেন, সালামা বায়াত করবে না?
সালামা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দুবার বায়াত করেছি। বলল, আরেকবার কর। সালামা তৃতীয়বার বায়াত করেন। এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, সালামা, ঢালটি কি করেছ? তিনি বললেন, আমার চাচা একেবারে কালে হাতে ছিলেন, আমি সেটা তাকে দিয়েছি। তার কথা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বলে উঠলেন, তোমার দৃষ্টান্ত সেই ব্যক্তির মতো যে দোয়া করে, আল্লাহ আমাকে এমন বন্ধু দান করো যে আমার নিজের জীবনের অপেক্ষা অধিকতর প্রিয় হবে। হুদাইবিয়ায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে বায়াত চলছে, এর মধ্যে মক্কাবাসীদের সাথে মুসলমানদের সন্ধি হয়ে গেল। মুসলমানরা শান্তির নিঃশ্বাস ফেলে একে অপরের সাথে কোলাকুলি করতে লাগলো। হযরত সালামা নিশ্চিন্তে একটি গাছের তলায় শুয়েছিল। এমন সময় চারজন মুশরিক তার পাশে এসে বসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এমন সব আলাপ আলোচনা করতে শুরু করে যা তার শুনতে ইচ্ছা হলো না। তিনি উঠে অন্য একটি গাছের নিচে গিয়ে বসলেন। তার সরে যাওয়ার পর এই চার মুশরিক নিজেদের অস্ত্র শস্ত্র রেখে শুয়ে পড়েন। এমন সময় কেউ একজন চেঁচিয়ে বলে উঠল, উঠে মহাজিরগণ ছুটে এসো, ইবনে জানিমকে হত্যা করা হয়েছে। এ আওয়াজ কানে যেতে সালামা অস্ত্র হাতে তুলে নিয়ে ওই চার মুশরিকের দিকে ছুটে যান। তারা তখনও শুয়েছিল। সালামা তাদের অস্ত্র নিজ দখলে নিয়ে বলেন, যদি ভালো চাও সোজা আমার সাথে চলো, আল্লাহর কসম কেউ মাথা উঁচু করলে তার চোখ ফুটো করে ফেলবো। তিনি তাদের দিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হন। সালামার চাচাও প্রায় সত্তর একাত্তর জন মুশরিককে বন্দী করে নিয়ে আসেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সকলকে ছেড়ে দেন। এ ঘটনার প্রেক্ষাপটে কোরআনে আয়াত নাজিল হয়। আর সেই আল্লাহ তিনি তো মক্কার মাটিতে কাফেরদের উপর তোমাদেরকে বিজয় দানের পর তাদের হাতকে তোমাদের থেকে এবং তোমাদের হাতকে তাদের থেকে বিরত রেখেছেন। মুসলমানদের কাফিলা মদিনায় প্রত্যাবর্তনকালে একটি পাহাড়ের নিকট তাঁবু স্থাপন করেন। মুশরিকদের মনে কিছু অসৎ উদ্দেশ্য কাজ করেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা অবগত হন। তিনি আবু পাহারার প্রয়োজনে অনুভব করেন। তিনি সেই ব্যক্তির জন্য মাগফিরাত দোয়া করেন যে সে পাহাড়ের উপর পড়ে বসে পাহারা দেবেন।
এই সময় হযরত সালামা অর্জন করেন। তিনি রাতভর বারবার পাহাড়ের উপর উঠে শত্রুর পদধ্বনি শোনার চেষ্টা করেন। হযরত রাসূল করিমের কিছু উট জি কারওয়ান চারণ ক্ষেত্রে চড়ত। একদিন বনু কাপ্তান মতান্তরে বনু কাজারার লোকেরা অতর্কিত হামলা চালিয়ে রাখালকে হত্যা করে উটগুলি লুট করে নিয়ে যায়। হযরত সালামা ইবনে আকওয়া ঘটনাস্থলের পাশেই ছিলেন। শেষ রাতে তিনি বের হয়েছেন। আব্দুর রহমান ইবনে আউফ দাস তাকে খবর দিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটগুলো লুট হয়ে গেছেন। সালামা আব্দুর রহমানের দাসকে মদিনায় পাঠিয়ে দিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দেওয়ার জন্য। আর তিনি পাহাড়ের চূড়ায় উঠে ইয়া সাবাহা, শত্রু আক্রমণের সতর্কধ্বনি বলে এমন জোরে চেঁচিয়ে ওঠেন যে আওয়াজ মদিনার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত পৌঁছে যায়। তিনি একাকী ডাকতে দলের পিছু ধাওয়া করেন। ডাকাতরা পানি তালাশ করেছিল, এমন সময় তিনি সেখানে পৌঁছে যান। তিনি ছিলেন দক্ষ তীরন্দাজ, নির্ভুল তাক করে তীর ছাড়লেন আর মুখে গুন গুন আওয়াজ উড়াচ্ছিল, আনা ইবনুল আকওয়া আওয়ামুন আজামুরুত্তাই, অর্থাৎ আমি আকওয়ার ছেলে, আজকের দিনটি নিজ প্রকৃতির লোকদের ধ্বংস সাধনের দিন। তিনি এমনভাবে আক্রমণ করেন যে ডাকাতরা উট ফেলে পালিয়ে যায়, তারা দিশাহারা হয়ে তাদের চাদর ফেলে যায়। এর মধ্যে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো লোকজন সঙ্গে করে সেখানে উপস্থিত হন। সালাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাদের পানি পান করতে দেইনি, এখনই পিছু ধাওয়া করলে তাদের ধরা যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পরাজিত করার পর ক্ষমা করো। খাইবার যুদ্ধে তিনি চরম বীরত্ব প্রদর্শন করেন। খাইবার বিজয়ের পর হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে তিনি মদিনায় প্রত্যাবর্তন করেন। খাইবারের পর তিনি সাকিব ও হাওয়াজিনের যুদ্ধে যোগদান করেন। এই অভিযানের সময় এক ব্যক্তি উঠে আরোহণ করে মুসলিম সেনা ছাউনিতে আসেন এবং উটটি বেঁধে আস্তে আস্তে মুসলিম সৈনিকদের সতর্ক দৃষ্টি ফেলে মুসলমানদের শক্তি আঁচ করে আবার উঠে চলে, দ্রুত কেটে পড়ে। এভাবে সে আবার চলে যাওয়ার গুপ্তচর বলে মুসলমানদের বিশ্বাস হয়। এক ব্যক্তি তার পিছু ধাওয়া করে সালামাও তাকে অনুসরণ করেন এবং দৌড়ে আগে গিয়ে লোকটিকে পাকড়াও করার পর তরবারি এক আঘাতে তাকে হত্যা করেন। তারপর নিহত ব্যক্তিটির বাহনটি নিয়ে ফিরে আসেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, লোকটিকে কে হত্যা করেছ?
লোকেরা বলল, সালামা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, নিহত ব্যক্তির যাবতীয় জিনিসপত্র সেই পাবে। হিজরি সপ্তম সনে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের নেতৃত্বে বনি কিলাবের বিরুদ্ধে একটি বাহিনী পাঠালেন। সেই বাহিনীতে সালামা ছিলেন। তিনি এই অভিযানে একাই সাতজনকে হত্যা করেন। যারা পালিয়ে গিয়েছিল তাদের অনেক নারীকে তিনি বন্দী করে নিয়ে আসেন। এই বন্দীদের মধ্যে একটি সুন্দরী মেয়েও ছিল। হযরত আবু বকর মেয়েটিকে হযরত সালামার দায়িত্ব অর্পণ করেন। হযরত সালামা মেয়েটিকে মদিনায় নিয়ে আসেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মেয়েটিকে আমার জিম্মায় ছেড়ে দাও। সালামা মেয়েটিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিম্মায় দিয়ে দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েটির বিনিময়ে কাফেরদের হাতে বন্দী মুসলমানদের মুক্ত করেন। হযরত সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর কাফিরদের সাথে সংগঠিত প্রায় সকল যুদ্ধে অংশগ্রহণ করেন। কোন কোন বর্ণনা মতে তিনি মোট চোদ্দটি যুদ্ধে অংশগ্রহণ করেন। ষাটটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হিসেবে আর অবশিষ্ট ষাটটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রণীত বিভিন্ন অভিযানে। মুস্তাদরিকের একটি বর্ণনা মতে তার অংশগ্রহণের করা যুদ্ধের সংখ্যা ষোলো। একবার তিনি বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ষাটটি এবং যায়েদ ইবনে হারিসার সাথে নয়টি যুদ্ধে অংশগ্রহণ করেছি। পদাতিক বাহিনীর যারা তীর বর্ষা নিয়ে যুদ্ধ করত তাদের মধ্যে সালামা ছিলেন অন্যতম দক্ষ ব্যক্তি। শত্রু সৈন্যরা যখন আক্রমণ চালাত তিনি পিছু হটে যেতেন, আবার শত্রুরা যখন পিছু হটে যেতেন বা বিশ্রাম নিত তিনি অতর্কিত আক্রমণ চালাতেন। এই ছিল তার যুদ্ধ কৌশল। এই কৌশল অবলম্বন করে তিনি একাই মদিনার উপকণ্ঠে জিকারাত যুদ্ধের উয়াইনা ইবনে হিসান আল ফিজারের নেতৃত্বে পরিচালিত বাহিনীকে পর্যদস্ত করেন। তিনি একাই তাদের পিছু ধাওয়া করেন, তাদের উপর আক্রমণ পরিচালনা করেন এবং তাদের আক্রমণ প্রতিহত করেন। এভাবে মদিনা থেকে বহুদূর পর্যন্ত তাদের তাড়িয়ে নিয়ে যায়। বীরত্ব ও সাহসিকতায় বিশেষ দ্রুত দৌড়ানোর ক্ষেত্রে সাহাবা সমাজের মধ্যে সালামা ছিলেন বিশেষ স্থানের অধিকারী। আল ইসাবা গ্রন্থকার লিখেছেন, তিনি ছিলেন অন্যতম বীর এবং অশ্বের চেয়ে দ্রুতগামী। হুদাইবিয়ার সন্ধির সময় মতান্তরে জিকারাত অভিযানের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশংসা মন্তব্য করেন, খায়রুজ রাজ্জালিনা সালাম ইবনে আকওয়া, সালাম ইবনে আকওয়া আমাদের পদাতিকদের মধ্যে সর্বোত্তম। হযরত সালামা ছিলেন অত্যন্ত শক্ত মানুষ। দুঃখ বেদনা কি জিনিস তা যেন তিনি জানতেন না। তবে খাইবার যুদ্ধে তার ভাই মতান্তরের চাচা হযরত আমের ইবনে আকওয়ার লাশের পাশে দাঁড়িয়ে একটি বিষাদ ভরা গান গুনগুন করে গিয়েছিলেন, যার চরণটি ছিল এমন: হে আল্লাহ, আমাদের উপর প্রশান্তি নাজিল করুন, শত্রুর মুখোমুখি আমাদের পদসমূহ দৃঢ়মূল করুন। এই খাইবার যুদ্ধে তার ভাই আমের তরবারি দিয়ে সহজের একজন মুশরিককে আঘাত হানেন, কিন্তু আঘাতটি ফসকে গিয়ে নিজের দেহে লাগেন এবং তাতে তিনি শাহাদত বরণ করেন। এ ঘটনার পর মুসলমানদের কেউ কেউ মন্তব্য করল, হতভাগা আমের শাহাদতের সৌভাগ্য থেকে বঞ্চিত হলো। শুধু এই দিন যখন অন্যদের মতো সালামার মনও এই ধারণা জন্মালো যে তার ভাই জিহাদ ও শাহাদতের সওয়াব থেকে বঞ্চিত হয়েছে, তখন ভীষণ ব্যথিত বিমর্ষ হলেন। তিনি দৌড়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমের সকল নেক আমার সকল আমরের সকল নেক আমল ব্যর্থ হয়ে গেছে, এ কথা কি ঠিক? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে মুজাহিদ হিসেবে নিহত হয়েছে, তার জন্য দুটি পুরস্কার রয়েছে। এখন সে জান্নাতের নদীর সময় সাঁতার কাটতেছে। হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পর থেকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত পর্যন্ত মদিনায় ছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার পর এই বীর মুজাহিদ বুঝতে পারলেন মুসলিম জাতির মধ্যে ফিতনা বা আত্মকলহ দ্বারা খুলে দ্বার খুলে গেছে। যে ব্যক্তি তার ভাইয়ের সঙ্গে করে সারাটি জীবন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, এখন তার পক্ষে সেই ভাইদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা শোভন নয়। মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করে যে দক্ষতার জন্য তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন, একজন মুমিনের বিরুদ্ধে সেই দক্ষতার সাথে যুদ্ধ করা অথবা সেই দক্ষতা কাজে লাগিয়ে একজন মুসলমানকে হত্যা করা কোনোভাবেই সঙ্গত নয়। এ উপলক্ষ লব্ধি যখন পরপর তিনি নিজের জিনিসপত্র উটের পিঠে চাপিয়ে মদিনা ছেড়ে সোজা বারজান বা রাবজা চলে যান। সেখানে আমরণ বসবাস করতে থাকেন এবং জাতির পূর্বে হযরত আবু জার আল গিফারি রাদিয়াল্লাহু চলে এসেছিলেন মদিনা ছেড়ে এবং সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আলহামদুলিল্লাহ।